আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার স্ক্রিনে যে এটা দেখতে পারতেছেন সেই এয়ারড্রপটার সাথে কিন্তু আপনারা অলরেডি পরিচয় বা এটা কিন্তু আমি অনেক আগে আমার চ্যানেলে শেয়ার করছি। তো এই এয়ারড্রপটার নাম হচ্ছে আপনারা দেখেন যে গডস বা রিয়েল গডস নামে আপনারা কিন্তু চিনেন। তো এটার ইউজার বা এর সম্পর্কে কিন্তু আর মানে আপনাদের ধারণা কিন্তু মোটামুটি হয়ে গেছে যে এখানে কিভাবে কাজ করলে আমরা একটা মোটামুটি পেমেন্ট নিতে পারবো। তো এখানে দেখেন এদের মান্থলি ইউজার কিন্তু দেখেন আঠারো মিলিয়নের উপরে, প্রায় উনিশ মিলিয়নের কাছাকাছি ওদের টেলিগ্রাম ইউজার জাস্ট। আর হচ্ছে দেখেন আমি যে এদের মেইন যে ওয়েব পেজটা সেটাতে আমি গেলাম। তো দেখেন আমি কিন্তু ওদের যে এয়ারড্রপটাতে সেটাতে ঢুকলাম। তো ঢোকার পরে দেখেন যে এখানে যে এখানে মিশনগুলা দেখেন, এখানে মিশনগুলো যে ইগুলা দেখাচ্ছে, দেখেন এখানে যে টোটাল টাস্কগুলো কিন্তু আপনারা এখান থেকে কমপ্লিট করবেন। কমপ্লিট করলে কিন্তু এখান থেকে যে পেমেন্টটা বেশি পাবেন বা কীভাবে আপনারা এখান থেকে বেশি ইনকাম নিতে পারবেন সেই সিস্টেমটা বা বেশি টোকেনটা টোকেন কীভাবে কালেক্ট করতে পারবেন সেই সিস্টেমগুলো কিন্তু আমি বলে দিচ্ছি। এটা কিন্তু আপনার একদম নট কয়েনের মতো বা ধরেন যে আমরা পূর্বে যে ইগুলা মাইনিং করছি not coin বলেন, তারপর হচ্ছে ডগি, এগুলার মতোই কিন্তু এই গডস, ঠিক আছে। তো এটা কিন্তু অনেক আগেই মার্কেটে আসছে বা আপনারা করতেছেন অনেক দিন ধরে, কিন্তু এটা মার্কেটে চলে আসবে। এরা এখনও কিন্তু ওদের লিস্টিং যে আপডেটটা সেটা কিন্তু এখনও তারা দেয় নাই। তো এখানে কিভাবে কাজ করলে আপনি যে এখান থেকে মোটামুটি একটা লেভেলে যাইতে পারবেন বা এখান থেকে একটা মোটামুটি পেমেন্ট নিতে পারবেন সেই বিষয়গুলো কিন্তু আমি বলার চেষ্টা করব। তো প্রিয় গাইস, ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখার চেষ্টা করবেন, এটা কিন্তু একটা খুব সিরিয়াস এবং কি উপকার হবে আপনাদের। তো এখানে দেখেন কয়েকটা অপশন আছে, দেখেন নিচে এই অপশনগুলোর ভিতরে আপনাকে দেখতে হবে যে এখানে আসলে যে মেইন মিশনটা মানে মিশনটা কি, সেই মিশনটা আপনাদেরকে খেয়াল করতে হবে। দেখেন এখানে মিশন একটা অপশন আছে, মিশনে ক্লিক করলাম। <clears throat> মিশনে ক্লিক করলে যে আপনি এখান থেকে কিন্তু ট্যাপ ট্যাপ করে বলেন বা অন্য কোনো সিস্টেম নাই এখান থেকে টোকেন মানে কালেক্ট করার। একটা সিস্টেম হচ্ছে আপনার এখান থেকে মিশন কমপ্লিট করতে হবে, আর হচ্ছে আপনি যদি এখান থেকে ফ্রেন্ড লেভেল ইনক্রিজ করতে পারেন, যদি ফ্রেন্ড লেভেল বাড়াইতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি মোটামুটি একটা ভালো পর্যায়ে যাইতে পারবেন। তো প্রিয় গাইস, এখানে যে মিশনটা সেই মিশনগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে। দেখেন প্রথম যে মিশনটা সেটা কিন্তু আপনি প্রতি এক মিনিট পর পর পাবেন। তো এক মিশনটাতে আমি দেখেন ক্লিক করার পরে কিন্তু পনেরোটা মানে এই অ্যাডটা কিন্তু দেখতে হবে। এই অ্যাডটা দেখার পরে কিন্তু দেখেন এখানে শো করতেছে আমাকে যদি ছাব্বিশ সেকেন্ড এখানে অ্যাডটা দেখি তাহলে কিন্তু আমাকে যে দুইশো মানে গডস কয়েন দিবে বা গডস টোকেন দিবে সেটাই কিন্তু এখানে বলতেছে। তো প্রিয় গাইস দেখেন এটা আমরা ধৈর্য ধরে দেখি মানে যে আমরা এখান থেকে কত মানে গডস পাই। তো এখান থেকে যে কয়েন ইনকাম করার সিস্টেম সেই সিস্টেমগুলো কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। আপনারা যদি মনোযোগ মানে মনোযোগ দিয়ে যদি এখানে টাইম দিতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ইনকাম করা পসিবল। আমি জাস্ট খালি দেখাচ্ছি। তো প্রিয় গাইস দেখেন এখান থেকে কিন্তু যে আমার টাস্কটা প্রথম মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখেন যে আরও কিন্তু যে টাস্কগুলো সব টাস্কগুলো যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে এখান থেকে যে কয়েনগুলো সেই কয়েনগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন পারবেন। তো প্রিয় গাইস এখান থেকে মানে কয়েন কালেক্ট করার আরও অনেক সিস্টেম আছে, আমি সবগুলো সিস্টেম দেখানোর চেষ্টা করব। তো প্রিয় গাইস ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই টেনে টেনে দেখবেন না। আর হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে যদি আপনি কিছু বেনিফিট পান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো প্রিয় গাইস দেখেন এখানে আরেকটা অপশন আছে, দেখেন একটা পার্টনার একটা অপশন আছে, দেখতেই পারলেন যে এই পার্টনার অপশনে আপনারা ক্লিক করবেন, মানে এই যে পার্টনার অপশনটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন যে আরও কিছু টাস্ক কিন্তু এখানে দেখাচ্ছে যে এদের সাথে বা এই গডসের সাথে যে পার্টনার যেসব এয়ারড্রপগুলো আছে সেগুলাই কিন্তু এখানে শো করতেছে। তো এটাও কিন্তু ওদের পার্টনার পার্টনার যে এগুলা সেগুলা কিন্তু ট্রেন্ডিং যেগুলা মার্কেটে আপনার চলতেছে সেগুলাই কিন্তু ওদের পার্টনার বা গডসের পার্টনার। এগুলা নিশ্চিন্তে আপনার নিশ্চিন্তে করতে পারেন, এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো প্রিয় গাইস এখান থেকে যে মিশনটা আপনারা দেখতে পারলেন সেই মিশনগুলো টোটাল কমপ্লিট করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা বেশি বেশি এখান থেকে টোকেন কালেক্ট করতে পারবেন। তো প্রিয় গাইস এখানে একটা মানে মেইন যে বিষয়টা সেটা কিন্তু আমি এখনও বলি নাই, ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই এখান থেকে মানে উপকার আপনারা পাচ্ছেন, যারা এই এয়ারড্রপ রিলেটেড যত আপডেটের জন্য খোঁজাখুঁজি করতেছেন। তো প্রিয় গাইস দেখেন যে উপরে একটা অপশন আছে, যে এই অপশনটা দেখেন ডেলি চেক ইন যে একটা অপশন, আপনারা খেয়াল করলে চেক করবেন। এই যে দেখেন এখানে যে ডেলি চেক ইন একটা অপশন আছে, আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে যে আপনি প্রতিদিন বা সাত দিন এক সপ্তাহ আপনারা কিন্তু এখান থেকে যে প্রতিদিন একটা বোনাস কিন্তু ক্লেম করতে পারবেন, এটা কিন্তু মিস করবেন না। দেখেন আমি কিন্তু একটাও মিস করি নাই, যারা মনোযোগ দিয়ে মাইনিং করেন তারা কিন্তু এখান থেকে মানে মিস করার কোনো কথা না। তো এখান থেকে যদি আপনি যত মানে দিন পার করতে পারবেন, মানে যতদিন আপনি এখানে কাজ করতে পারবেন ততদিনের প্রফিটই কিন্তু আপনি পাবেন। তো যারা ধৈর্য সহকারে করছেন এয়ারড্রপে কাজ করেন তারা কিন্তু এগুলো বোঝেন। তো এখান থেকে যদি আপনি ডে সিক্স এবং ডে সেভেনে কিন্তু আর হচ্ছে ডে ফাইভে কিন্তু এখান থেকে বেশি বেশি কয়েন পাওয়া যায়। তো আপনারা কিন্তু টোটাল এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু এখান থেকে আপনারা যে একটা লেভেলে যাওয়া যাইতে পারবেন। তো লেভেলে যাওয়ার পরে কিন্তু আপনাদের এখান থেকে একটা ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট পাবেন। তো প্রিয় গাইস এটা কতটুক আপনার হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড বা আপনারা কিন্তু এটা জানেন বা এয়ারড্রপের সাথে যারা রিলেটেড আছেন এদের যে পার্টনার যে এয়ারড্রপ বর্তমান মার্কেটে ট্রেন্ডিং চলতেছে সেগুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় গাইস এখানে যে কয়েনটা এটা কবে মার্কেটে লিস্ট হবে, আর একটা মেইন বিষয় যেটা আমি দেখাচ্ছি, দেখেন এখানে একটা ওয়ালেট অপশন আছে, উপরে দেখতেছেন যে প্রত্যেকটা এয়ারড্রপে কিন্তু ওয়ালেট কানেক্ট করা থাকে, সেটা কিন্তু আপনারা পূর্বে করে আসতেছেন যারা এয়ারড্রপের সাথে সংযুক্ত আছেন। তারপর আমি দেখিয়ে দিচ্ছি আপনারা এখানে কিভাবে আপনাদের যে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো ওয়ালেটে ক্লিক করবেন, তো ওয়ালেটে দেখেন এখানে একটা ক্লিক করলাম, দেখেন আপনারা এখানে যে একটা কানেক্ট ওয়ালেট অপশন আসবে। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে কিন্তু আপনাদের সরাসরি টন কিপারে নিয়ে যাবে। আপনাদের কিন্তু টন কিপার অবশ্যই একটা ওয়ালেট থাকতে হবে, প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে রাখবেন। তারপর হচ্ছে এখানে কানেক্ট ওয়ালেট দিবেন, কানেক্ট ওয়ালেট দিলে আপনাকে অটোমেটিক আপনাকে টন কিপার ওয়ালেটে নিয়ে যাবে, সেখানে কানেক্ট করে নেবেন। তো প্রিয় গাইস আমি এখানে ডিসকানেক্ট করলে কিন্তু আমাকে অটোমেটিক আবার কানেক্ট হতে হবে, তো এই জন্য করলাম না, তো এটা দেখাই নিলাম। তো টোটাল কিন্তু আমি এই গডসের যে এয়ারড্রপের যত আপডেট কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি, এটা কবে মার্কেটে আসবে সেটাও কিন্তু আমি বলার চেষ্টা করব।
তো প্রিয় গাইস, আপনারা এটা নিয়ে টেনশন করবেন না, এটা মার্কেটে লিস্ট হবে কি হবে না এসব নিয়ে কখনো টেনশন করবেন না, অবশ্যই এখানে কাজ করে যাবেন। তো প্রিয় গাইস, এখানে আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি যে এটা এটা আসলে মার্কেটে কিভাবে আসতেছে। এখানে কোনো ট্যাপ ট্যাপ করে ইনকাম করার অপশন নাই। তো আপনি এখানে আরেকটা সিস্টেমে ইনকাম করার ই আছে। দেখেন ওদের কিন্তু এই মানে এই গডস মানে এয়ারড্রপের ভিতরে কিন্তু ওরা কয়েকটা মানে গেমস তৈরি করেছে, যেগুলোতে আপনি প্রবেশ করে কিন্তু এখানে মানে বেটিং করে কিন্তু এখান থেকে গডস কয়েন ইনকাম করার পসিবিলিটি আছে। তো প্রিয় গাইজ, দেখেন আপনি এখান থেকে যে আরও যেভাবে ইনকামটা করতে পারবেন সেটা হচ্ছে আপনাদের ফ্রেন্ড লেভেলটা ইনক্রিজ করবেন, তারপর হচ্ছে মিশনগুলা কমপ্লিট করবেন, এই মিশনগুলো কমপ্লিট করবেন। তারপর হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদের যে টন ট্রানজ্যাকশন করতে পারবেন, আমি আরেকটা দেখাচ্ছি, জাস্ট খালি দেখাচ্ছি। আপনারা যারা টন বা খরচ করে এখান থেকে কয়েনটা ইনকাম করতে চান তারা কিন্তু এখান থেকে পারবেন। তো প্রিয় গাইজ, দেখেন এখানে যে গেট মোর একটা অপশন আছে, তো গেট মোরে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে যে আরও টন ট্রানজ্যাকশন করে ইনকাম করতে পারবেন সেই প্রসেসটা কিন্তু আমি দেখাচ্ছি। যাদের টন আছে বা টন কানেক্ট করে এখান থেকে আপনি টন দিয়েও কিন্তু এখান থেকে গডস কয়েন ইনকাম করতে পারবেন। তো প্রিয় গাইজ, দেখেন যে এখান থেকে কত টনের বিনিময়ে আপনি কতটুকুগুলো মানে কতগুলো গডস পাবেন সেটা কিন্তু দেখাবে। তো প্রিয় গাইজ, দেখেন জিরো পয়েন্ট ওয়ান টন খরচ করে কিন্তু আপনি অথবা আপনি পঞ্চান্নটা স্টার খরচ করে কিন্তু একটা ক্লেম করতে পারবেন, পরপর দুইটা ক্লেম করতে পারবেন। দেখেন ফ্রি ক্লেম একটা অপশন আছে, দশ হাজার গডসের মতো পাবেন। তারপর হচ্ছে দেখেন আরেকটাই পাবেন এখানে এই ট্রানজ্যাকশনটা করার পরে। তো এভাবে কিন্তু এখানে টন ট্রানজ্যাকশন করে কিন্তু আপনি কয়েন ইনকাম করতে পারবেন। আমি কিন্তু দুই তিনটা ট্রানজ্যাকশন করে নিয়েছি, যারা করতে পারেন নাই তারা কিন্তু মোটামুটি একটা করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে কারণ হচ্ছে এগুলা কিন্তু মানে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে, এই জন্য কিন্তু একটা টন ট্রানজ্যাকশন করলে আপনি এখান থেকে বেনিফিটটা বেশি পাবেন। তো প্রিয় গাইস, ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি কিন্তু ভিডিওটা অনেক লং করে ফেলছি। তো প্রিয় গাইস, আপনারাই বলবেন যে এটা আসলে মার্কেটে যে আসলে আমাদেরকে পেমেন্ট দিবে কি দিবে না, তো সেটা আপনাদের উপর নির্ভর করবে। আর হচ্ছে আপনারা যদি এখানে কাজ করে থাকেন অবশ্যই আপনারা আমার ভিডিওটা মানে ফলো করে যাবেন, মানে ফলো করে যাবেন, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, যেন আমি আপনাদের উৎসাহিত মানে আপনাদের উৎসাহ পেয়ে কিন্তু আমি আরও ভিডিও বানানোর চেষ্টা করব। তো প্রিয় গাইস, এখানে যে আমি বলার চেষ্টা করছি আমার যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর হচ্ছে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।